খাইলো খাইলো সবই পিসি খাইলো, চাল ঘর পথ কিচ্ছু না ছাড়ে। বাজিলো বাজিলো শেষের বাঁশি বাজিলো, বাংলা আর সইবে না রে।
উড়ো উড়ো ভাইপো করে, দূর দূর প্রাণ ইডির কারণে। পিসির মাথা ঝিমঝিম করে, দুর্নীতি সব ঢাকবে কেমনে? ভোটের বাজারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে পিসি তরে।
খিচুড়ি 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 খিচুড়ি, যেদিকে তাকাবে চোরে ছড়াছড়ি। খিচুড়ি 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 খিচুড়ি, যেদিকে তাকাবে চোরে ছড়াছড়ি। স্বৈরাচারীর রূপ পিসির বাংলা গন কেস, ভাইপো করে কয়লা পাচার গরু নিরুদ্দেশ। টাকাতে ভরলো টালির ঘর, তবুও লোভের নেই শেষ।
ইডির কথা শুনলে ভাইপোর বুক করে ধরাস, দুর্নীতিতে ডুবে পিসি ভাইপো বারো মাস। মানুষ হচ্ছে না যে হাল, বাংলা হলো যে নিঃশেষ।
খিচুড়ি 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 খিচুড়ি, যেদিকে তাকাবে চোরে ছড়াছড়ি। খিচুড়ি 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 খিচুড়ি, যেদিকে তাকাবে চোরে ছড়াছড়ি। পাইল পাইল ইডির নোটিশ পাইল, ভাইপোর হাত গরু বাজারে। বাড়িল বাড়িল দেশের ব্যথা বাড়িল, ছাব্বিশে আর ফিরবে না রে।